নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য আপনারা অনেকবারই শুনেছেন, আমি শুনিয়েছি। আর মোটামুটি নিয়মিত এবিপি আনন্দের যে টকশো ঘণ্টাখানেক সুমন, তাতে এসে থাকেন। বিশ্লেষণী ক্ষমতা অসাধারণ এবং যে বক্তব্যগুলো রাখেন সেখানে অতিরঞ্জন কিছু নেই, যা ঘটছে বর্তমানে সেটাই তুলে ধরেন। এবং সেটা তুলে ধরতে গিয়ে এই তৃণমূল জমানার প্রায় চোদ্দ বছর অতিক্রান্ত, সেখানে যেভাবে এই তৃণমূল কংগ্রেসটা দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, সেটাকে যেভাবে পোট্রে করছে, এই সময় দাঁড়িয়ে আপনারা তো দেখছেন বেশ কিছু বুদ্ধিজীবী যারা ভাতাজীবীতে পরিণত হয়েছে এবং বুদ্ধিজীবীটা এখন একটা বড় অংশের কাছে গালাগালি হিসাবে পরিণত হয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনো রকম কোনো প্রলোভনে একেবারে পা না দিয়ে, আশকারা না দিয়ে, শিরদাঁড়া সোজা রেখে যে কজন মানুষ এই তৃণমূল সরকারের বিরুদ্ধাচরণ করছেন, তাদের দুর্নীতিকে সামনে আনছেন, প্রকাশ্যে সমালোচনা করছেন, তাদের মধ্যে আমি বলবো একেবারে অগ্রণী ভূমিকায় রয়েছেন এই বিশ্বনাথ চক্রবর্তী। তৃণমূলকে যে ভাষায় আক্রমণ করলেন, এই ভাষাটা যদি সর্বস্তরে প্রয়োগ হয় এবং সবাই যদি এই রকম শিরদাঁড়া সোজা রেখে তৃণমূলের বিরুদ্ধে বলতে পারেন, কোনো রকম প্রাপ্তির আশা না করে সরকারের কাছ থেকে, তাহলে বোধ করি এই সরকারটা বিদায় নিতে শুধু সময়ের অপেক্ষা। আমি একটু বক্তব্য শোনাই, এবং এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু বাম জমানার যে চৌত্রিশ বছর যদি তুলনামূলক কেউ আলোচনা টানেন, তাহলে কিন্তু অনেক অনেক এগিয়ে থাকবে ভারতবর্ষের যে কোনো রাজ্যের শাসনের তুলনায়। বামেরা নিরলসভাবে, নিরবচ্ছিন্নভাবে মানুষের জন্য কাজ করেছে, বিশেষ করে প্রান্তিক শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, এদের জন্য যেভাবে কাজ করেছে সেটা এই সময় টের পাচ্ছে সাধারণ মানুষ। দেখুন, এই ছোটোখাটো দয়া, দাক্ষিণ্য, অনুদান এগুলো সাময়িক একদিন দুদিনের হয়তো মানুষকে স্বস্তি দিতে পারে, কিন্তু সারা বছরের স্বস্তি যেখানে একটা কাজের সংস্থান, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাবে না, যেখানে নিশ্চিন্তে আজকে রাত্রে ঘুমিয়ে আবার পরের দিনের সকালের জন্য কর্মচঞ্চল একটা দিন অপেক্ষা করবে, সেই রকম সময় কিন্তু উপহার দিয়েছিল বামেরা। যাই হোক, হয়তো একটু বেশি বলে ফেললাম। শুনুন কি বলছেন মাননীয় অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী।
বিজেপি কটা বুথে রিপোল চেয়েছে, সংখ্যাটা বলুন, সংখ্যাটা বলুন।
আচ্ছা, আমি সংখ্যাটা এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু অনেক বুথে চেয়েছে। তার থেকে বড় কথা দেবাংশু, তুমি তো একসময় তুমি তো কন্টেস্ট করেছিলে, সেটা তুমি
বিশ্বনাথের বই আছে তো, বিশ্বনাথ বলুন।
চেয়েছে, চেয়েছে।
জানো। লোকসভাতে বিধানসভাতে না রিপোল চাওয়ার কতগুলো ক্রাইটেরিয়া আছে, প্যারামিটার রয়েছে। নাইনটি ফাইভ পার্সেন্টের ওপর যদি পোলিং হয়, যদি কোথাও ইভিএম মাঝপথে দীর্ঘক্ষণ খারাপ হয়ে থাকে, ওই প্যারামিটারগুলো স্যাটিসফাই না করলে কাগজে নাম তোলার জন্য রিপোল চাওয়া যায়, কিন্তু ইচ্ছে হলো আর
বেশ, ফেয়ার আমি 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 শুধু এইটুকু দর্শকদের মনে করিয়ে দেব যে আগামীকাল এই রাজ্যে
হ্যাঁ, বহু অভিযোগ হয়েছে, বহু অভিযোগ হয়েছে,
ভোট দিতে
ভোট এবং ভোটের হিংসা নিয়ে এত কথা হচ্ছে, একটা মাত্র একটা উপনির্বাচন কালীগঞ্জের একটা ছোট্ট উপনির্বাচন একটা কেন্দ্রের, আমি এইটুকু আমরা সবাই আশা করতে পারি যারা স্টুডিওতে আছি এবং আপনারা যারা দেখছেন যে সেইটা যেন শান্তিপূর্ণ হয়। আমায় কিংবা অন্য রাজ্য থেকে কেউ কটাক্ষ করতে পারেন যে একটা উপনির্বাচন সেটা অশান্তি কী হবে, কিন্তু আমি বলছি তাও ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরাই, সেই জন্য আমি বলছি যে এইটা অন্তত শান্তিপূর্ণ হোক। কিন্তু মানুষের রক্তের কথা পর, এবার মানুষের ঘামের কথা। একশো দিনের কাজ, কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকাল ঠান্ডা ঘরে পাঠানো যায় না। আজ দ্ব্যর্থহীন ভাষায় কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি একেবারে স্পষ্ট বলে দিলেন। পাশাপাশি অবশ্য একশো দিনের কাজের তদন্তে কেন্দ্র সরকার করতে পারবে এবং পশ্চিমবঙ্গে আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য কিছু বিশেষ শর্ত দেয়া হলো। আমি গোটাটায় আসবো, কিন্তু এর পাশাপাশি কাহানি মে একটা টুইস্ট আছে। কি টুইস্ট? সেটা হচ্ছে যে গতকাল অবধি তীব্র আক্রমণ করেছিল এই রাজ্যের শাসক, একেবারে বিচারপতি মান্থার নাম করে গতকাল ডিভিশন বেঞ্চের রায়কে। আজকে অবশ্য মাননীয় প্রধান বিচারপতির রায়কে তারা স্বাগত জানাচ্ছে এবং তার জয়ধ্বনি দিচ্ছে। খুব ইন্টারেস্টিং। তার কারণ
রায় যখন শাসক দলের পক্ষে যাচ্ছে তখন বিচার ব্যবস্থার প্রতি আস্থা দেখানো হচ্ছে, আর রায় বিরুদ্ধে গেলেই বলা হচ্ছে বিজেপির আদালত, বিজেপির রায়, এই জাতীয় কথা তো আমরা শুনেছি, আগে শুনেছি। এগুলো এগুলো নিন্দনীয়। এগুলো আইনের শাসন হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তি, সেটাকেই এই এখানে শাসক দল মানছেন না।
স্টেট যদি ঠিক মতো না চলে, জুডিশিয়ারি যদি চোখে আঙুল দিয়ে তোমার ভুল দেখায়, তুমি তাকে জুডিশিয়ারিকে আক্রমণ করছো, তোমার ভুলটা দেখো।
মার জন্য দেখতে এখান থেকে আমার খাতাটাকে চুরি করছে। আমি ওখানটায় মুছে দিয়েছি।
কোর্ট যদি বিচার প্রক্রিয়ায় যদি মনে করে এটা স্টে দেওয়া দরকার, সে তো স্টে দেবেই।
মা সব সময় আমাকে অপমান করার তালেই থাকে প্রত্যেকটা মুহূর্তে, যতক্ষণ ভালো লাগে আমাকে অপমান করার তালেই থাকে মা।
তা বলে তুমি বিচারপতিদের বা জুডিশিয়ারিকে আক্রমণ করতে পারো না। স্টেট যখন একটা শেষ সীমায় যায় তখনই এই ধরনের কথাবার্তা বলে।
আর আমার আনন্দ দেখে পাগল।
দেখুন, এই প্রবণতা বহুদিনের এবং একাধিক রাজনৈতিক দলের এই প্রবণতা, যেই কোর্টের রায় পক্ষে যাবে বিচার ব্যবস্থা মহান, আর কোর্টের রায় বিপক্ষে গেলে কোর্টের রায় মানি না। কিন্তু তৃণমূল কংগ্রেসের আক্রমণের, আবার বলছি, শব্দটা ব্যবহার করছি, ইউনিকনেসটা কোথায় জানেন? সেটা হচ্ছে মাননীয় বিচারপতিদের নাম করে আক্রমণ।
সদানন্দ, এবার আমার গল্পটা বলো।
এইটা কিন্তু অন্য রাজ্যের বা অন্য রাজনৈতিক দলের এর আগে এত ঘন ঘন ইদানিংকালে কিন্তু আমরা অন্তত দেখিনি। কালকে মাননীয় বিচারপতি মান্থার সাহেবের, রাজাশেখর মান্থার নাম করে আক্রমণ, স্বাগত জানিয়েছে এই রায়কে কার্যত একাধিক নেতা কলকাতা হাইকোর্টের জয়ধ্বনি করেছেন। সুবিধে মতো বিচার বিভাগ নিয়ে অবস্থান বদল, চেনা ছবি এ রাজ্যের। বিশ্বনাথ চক্রবর্তী কি বলেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস সবকিছু দখল করতে পেরেছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সর্বত্র দখলবাজি হয়েছে, একমাত্র কলকাতা হাইকোর্টে তৃণমূলের পতাকাটা তুলতে পারেনি।
ফলে তৃণমূলের পতাকা যেদিন তুলে দিবে বা সেদিন থেকে আর কোনো অভিযোগ থাকবে না। এবং দ্বিতীয় যে বিষয়টা, এই যে কুণাল ঘোষ যে কথাগুলো বলছে, সরাসরি রাজশেখর মান্তার নাম করে বিচারপতি পোস্টার মারা, এতে কে উৎসাহিত হবে? যারা গুন্ডা তারা উৎসাহিত হবে, যারা জেল খাটা তারা উৎসাহিত হবে, যারা সমাজ বিরোধী তারা উৎসাহিত হবে। মানে কারণটা কি, শেষ সময় শেষ বিচারে সুমনদা আপনি আমি সবাই কিন্তু ওই ন্যায় বিচারের দিকেই তাকিয়ে থাকি, ওই বিচারপতিদের দিকেই তাকিয়ে থাকি। শেষ পর্যন্ত সমাজে কিন্তু কোনো রাজনৈতিক দল আমাদের ন্যায় বিচার দেয় না, দেয় কিন্তু হলো আদালত। ফলে এই আদালতকে যে কোনো মূল্যে প্রভাবিত করতে হবে, সেই কারণেই সামান্যতম মানে অন্যায়গুলো আমি করব, অথচ তারপরে বিচারটা যখন হচ্ছে তখন বিচারপতিকে আক্রমণ করো, রাজশেখর মান্তাকে আক্রমণ করো, উৎসাহিত হবে কারা? সমাজ বিরোধীরা উৎসাহিত হচ্ছে। এবং আমি বলছি সমাজটাকে অধঃপতন নিয়ে যাওয়ার জন্য দায় কিন্তু এই এই রাজ্য সরকারকে নিতে হবে এবং এই শাসক দলকে নিতে হবে। দেখুন সুমনদা, লার্জার পার্সপেক্টিভ,
তবে রায় পছন্দ না হলে কিন্তু বিজেপিও একাধিক ক্ষেত্রে বিরাট আক্রমণ, সুপ্রিম কোর্টকে আক্রমণ করেছেন।
লার্জ আমি ওই কারণে ব্যক্তি ব্যক্তি ব্যক্তিগতভাবে যখন করে না সেটা আরো বেশি ডেঞ্জারাস হয়ে যায়।
হ্যাঁ,
দেখুন সুমনদা, আজকে আমি এক্সপেক্ট করেছিলাম, আমি যদি আপনি আমায় বলেন একজন বিশ্লেষক হিসেবে কেন মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহ নরেন্দ্র মোদীর মধ্যে বিভাজন টানলেন, বিভাজন খুব সচেতনভাবে পলিটিক্যাল কারণে টেনেছেন। নরেন্দ্র মোদী মানে সিবিআইডি দেখে না, সিবিআইডি পরিচালনা করে হলো অমিত শাহ। নির্বাচনের আগে বা পরে বা তৃণমূলের একের পর এক নেতা জেলে গেছে, আগে আগামী দিনে যাবে কিনা তার থ্রেট আছে, এবং তারপরে ইলেকশন কমিশনেও হোম মিনিস্ট্রির আন্ডারে কাজ করে, ফলে সেন্ট্রাল ফোর্স আসবে অমিত শাহর আন্ডার মানে মন্ত্রকের মাধ্যমে। ফলে অমিত শাহকে যদি আমি চাপের মধ্যে রাখতে পারি, এবং একইভাবে আমি বলছি যে নির্বাচন আসলে ইলেকশন কমিশনকে শত্রু করো, হাতাখুন্তি নিয়ে নামো, এটা চেনা ছক মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে ইলেকশন কমিশন কিন্তু প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরে যায়। আমি বারবার বলছি election national election commission যে model of code model code of conduct মানে ঘোষণা করে, সেটা ফাইভ পার্সেন্ট পশ্চিমবাংলায় চালু করতে পারে না বা কার্যকারী করতে পারে না। শেষ পর্যন্ত ভোটটা রিগিংয়ে হয়, শেষ পর্যন্ত ভোট লুট হয়। তার কারণটাই হলো যে যেরকম প্রবল চাপ থাকে এবং প্রথম থেকে ইলেকশন কমিশনকে প্রতিপক্ষ তৈরি করে নাও, তার ফল কিন্তু আমি বলছি ভোটের দিন সকাল থেকে আমরা চিৎকার করতে থাকি, এইখানে এজেন্ট বের করে দিয়েছে, ওখানে বমি বোম পড়ছে, ওই পাড়ার থেকে লোকরা ভোট দিতে আসতে পারছে আসতে পারছে না। ফলে আমি বলছি ইলেকশন কমিশন এবারও যদি আরেকটা ছলনা করে এবং ব্যর্থ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপের কাছে, তাহলে পশ্চিমবাংলার গণতন্ত্রের সমা লাস্ট ইলেকশন বলে আমি মনে করি। এবং আমি বলছি সুমনদা, আমি এক্সপেক্ট কি করেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রেস কনফারেন্সটা তো তিনি সরাসরি দলীয় জায়গা থেকে করেছেন, তিনি ইয়ে নবান্ন থেকে কেন করবেন? তিনি মানে অশোক স্তম্ভে মানে সরকার ইয়ে জাতীয় পতাকার নিচে বসে আপনার আমার করের টাকায় কেন নবান্নে বসে তিনি এই প্রেস কনফারেন্স করবেন? তিনি বাড়িতে করতে পারতেন, তিনি তৃণমূল ভবনে এসে করতে পারতেন। আপনি বাইরে আপনি গণতন্ত্রের শেখাচ্ছেন আর আপনি নিজে প্রশাসনিক দপ্তরে বসে তৃণমূলের প্রেস কনফারেন্স করবেন, এটা দিনের পর দিন চলছে। এবং আপনি অন্যের অন্যের দিকে যখন গণতন্ত্রের দিকে তাকান, মানে তিনটে আঙ্গুল যখন আপনি দেখান তখন পাঁচটা আঙ্গুল আপনার দিকে থাকে, উল্টো দিকে থাকে। আমি এক্সপেক্ট কি করেছিলাম একজন অধ্যাপক হিসাবে যে ছ লক্ষ কর্মচারী, আচ্ছা নির্বাচনের আগে ছ লক্ষ কর্মচারী যে অবসর নিয়েছে তাদের কি চাকরির ব্যবস্থা কোনো উনি দিচ্ছেন? আমি এক্সপেক্ট করেছিলাম যে মানে যে সারের মানে আমি বলছি সারের কালোবাজারি কোন লেভেলে গেছে, বারোশো টাকা ডিএপি এখন পঁচিশশো টাকা দিয়ে কিনতে হচ্ছে কালোবাজারিতে কৃষকদেরকে। আমি এক্সপেক্ট করেছিলাম আমি এক্সপেক্ট করেছিলাম গৃহ পরিচালিকাদের জন্য ওয়েলফেয়ার বোর্ডের ঘোষণা করবেন, কারণ পশ্চিমবাংলাতে গৃহ পরিচালিকাদের জন্য কোনো ওয়েলফেয়ার বোর্ড নেই, গরিব মানুষের জন্য নেই। আমি এক্সপেক্ট করেছিলাম যে গ্রামের যে রাস্তাঘাট আপনি দেখাচ্ছেন প্রতিদিন, এবিপি আনন্দ দেখাচ্ছে রাস্তার পর রাস্তা খারাপ, অর্থাৎ আপনি ফান্ড ডাইভার্ট করে কেবলমাত্র ভোট কেনার জন্য আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, অথচ বেসিক যে সার্ভিসগুলো মানুষের রাস্তাঘাট থেকে শুরু করে সেগুলো আপনি বলছেন না।
ঠিক,
ফলে দিনের শেষে আমি সুমনদা বলছি যে পরিচিত একদম রাজনীতির ছক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করছে, শুভেন্দু অধিকারী করছে, কিন্তু আমি এই বেসিক প্রশ্নগুলো যেগুলো তুলতে চাই যে নাগরিকদের প্রশ্ন নিয়ে কি ভোটটা হবে, আমার কিন্তু তার কোনো বিশ্বাস নেই।
বেশ বেশ। একটা শুধু এক্সপেকটেশন বাড়তে ছোট্ট রসিকতা থাকবে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের পরও কি বিশ্বনাথ চক্রবর্তী ডিএটা এক্সপেক্ট করেননি?
আমি বলছি দেখুন, বিশ্বনাথ দা।